ওরা আর নেই ভালোবাসায়, বিয়ে নিয়ে হুমকি। জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিনের প্রথম হুমকি ছিল ওমর অন ফায়ার যেন আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করেন, নয়তো বাঁচবেন না আঞ্জুমান মেহজাবিন। একজন টিকটকারেরও এরকম স্বপ্ন থাকতে পারে তা মোটেও জানতো না ওমর ভক্তরা। জানা গেছে ওমর অন ফায়ারকে যেভাবেই হোক গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে না পেলে মোটেও বাঁচতে চান না এই টিকটকার। জানা গেছে ওমর অন ফায়ারকে ছাড়া তিনি অন্য কাউকে নিজের জীবনে ঠাঁই দেবেন না। তবে কিন্তু অপরপক্ষে ওমর অন ফায়ার মোটেও প্রস্তুত নন আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করার জন্য। ওমর অন ফায়ারের মন্তব্য, ওমর অন ফায়ার কখনোই কোনো টিকটকারকে নিজের জীবন সঙ্গী গড়াতে চান না। ওমর অন ফায়ার আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী রূপে কখনোই মেনে নেবেন না। তবে কিন্তু অন্যদিকে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে ছাড়া বাঁচবেন না। ওমর অন ফায়ারকে গড়াতে চেয়েছেন নিজের একমাত্র জীবন সঙ্গী, তখন ওমর অন ফায়ারকে গড়িয়েই নেবেন নিজের জীবন সঙ্গে। তবে অনেকেরই মন্তব্য, কিভাবেই বা তার প্রেম হলো, কিভাবেই বা আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকেই বিয়ে করতে চান। ওমর অন ফায়ারকে কখনোই পাবেন না তা ভালোভাবেই জানেন আঞ্জুমান মেহজাবিন, তবুও কেনই বা ওমর অন ফায়ারকে বিয়ে করতে চান এই টিকটক মূর্খ, এটি মন্তব্য করেছেন অনেকেই। অনেকেরই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিনের এ চাওয়া পাওয়া কখনোই পূরণ করতে দেবেন না জনপ্রিয় funny content creator Omar on fire. তবে যে পরিস্থিতির মোকাবেলা করা হোক না কেন ওমর অন ফায়ারকে ছাড়ার নামগন্ধই নিচ্ছেন না আঞ্জুমান মেহজাবিন। তবে অনেকেরই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন কখনো একথা বলেননি নিজের মুখ থেকে। আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে একের পর এক উল্টাপাল্টা কিছু news করতেছেন। তবে এই নিউজে কখনো কান দিবেন না, এটি মানা করেছেন আঞ্জুমান মেহজাবিন নিজেই। তারপরও যারা আঞ্জুমান মেহজাবিনের বাধা অমান্য করে নিউজে কান দেবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনাদের কানই থাকবে না।